টেকো আছেন নাকি? আজ যার মাথায় ভর্তি চুল, কাল ভেবে পাবেন না কুল। মাথায় টাক হবে, টাক রোদে পড়বে, মাথা গরম করবে, বউয়ের সঙ্গে ছিটি ছেলের মাথায় পড়বে চাঁটি, কি দরকার ঝগড়া ঝাঁটি, আমার কাছে চলে আসুন, আমার তেল রাখবে হাসি খুশি, খুশি হবে আপনার শালির ছেলের মাসি। সেই রেলের চাকরিতে ইস্তফা দিয়ে আমি আপনাদের সামনে। কিছুদিন আগে বেলা শুরু ছবির একটা সিন আমরা শুটিং করতে করতে বোলপুর থেকে ফিরছিলাম। তো ফেরার পথে একবার আমি ওই চৌঠুঙাতে যে 32.5 ভাজা পাওয়া যায়, সেই 32.5 ভাজা কেনা হয়েছিল। তো সবাই মিলে খাচ্ছি আর কি, যেমন জঘন্য খেতে তেমনি নিয়ে হলো, খেলাম যত না ফেলে দিলাম তার চেয়ে বেশি, পয়সা পয়সা লস। লাভ যেটা হলো সেটা হচ্ছে ওই যে ঠোঙার কাগজটা, তাতে একটা ভারী চমৎকার কবিতা। কবিতাটা এত ভালো লাগলো, মুখস্থ করে ফেলাম, ভীষণ ভালো। আমাদের দেশের সংস্কৃতি আমরা এইভাবেই ছড়িয়ে থাকি। তো সোশ্যাল মিডিয়াতে চোখ রাখেন তারা হয়তো অনেকেই দেখেছেন। তো এই অনুষ্ঠানে একটা ছোট্ট অনুষ্ঠান ট্রেনের মধ্যে হচ্ছে। একবার ঋতুপর্ণা দুটো গান গাইছে, সৌমিত্রবাবু একটা কবিতা বলছেন, একটা বাচ্চা মেয়ে সে একটুখানি নাচছে, মনামি একটা গান শোনাচ্ছে। আমি তখন এই কবিতাটা শোনালাম আজকে আপনাদের জন্যে। এই কবিতা যে যার নিজের মতন করে মানে করে নেবেন। কবিতার নাম আসল রাজা। তো কাকের মুখে রটল খবর যে বনের রাজা বাঘ মরেছে। তো কাকের মুখে রটল খবর যে বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা তাই একে একে মরা বাঘকে এলো দেখে। কেউ বললো আহা উহু, কেউ বললো চাপ তো বাঁচা গেছে। তো সবাই তখন বলল ভেবে, বনের রাজা বাঘ মরেছে, বনে একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে? তো শিয়াল শুনে চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি সিংহাসনে লাফিয়ে উঠে চেঁচিয়ে উঠল হুক্কা হুয়া রবে, বলল যে সে রাজা হবে। ভালুক বলে বেয়াদব ওখান থেকে নাম এখুনি, ভালুক বলে বেয়াদব ওখান থেকে নাম এখুনি, রাজা হবো এসব কথা ফের যদি তোর মুখে শুনি, একটি চলে অক্কা পাবি হুক্কা হুয়া ভুলে যাবি। আরে বাঘ নেই তো ভালুক আছে, বাঘের পরে আমার দাবি। নেকড়ে বলে দিব্যি আছো, নেকড়ে বলে দিব্যি আছো, করবে তুমি ভালুক নাচো আর সিংহাসনে উঠে ভাবছো তুমি বুঝি রাজা হবে। ওরে আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে? হায়না বলে হাসাস নিয়ে, হায়না বলে হাসাস নিয়ে, কোথায় পিসি তার ঠিক নেই, নিয়ে এলেন পিসে মশাই। ভাগাড় দিয়ে নেংচে চলিস, রাজা হবো তুইও বলিস। বানর বলে ওরে হায়না, জানিস তো কেউ তোকে চায় না, জুড়ে দিলি তুইও বায়না। আমি বা নর, অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে সবাইকে বলে দিবি। শুয়োর বলে বাঁদরামি রাখ, শুয়োর বলে বাঁদরামি রাখ, গাছে আছিস গাছে তুই থাক, আমি যখন গো ধরেছি আমায় রাজা করতে হবে। তো সবাই চেঁচায় ঘেও ঘ্যাঁ ঘ্যাঁ ভূত খত খত বন তোলপাড় হট্ট বলে। তখন বাদুর উঠলো বলে ঝুলে ঝুলে দেখছি সব।
ঝুলে ঝুলে দেখছিস, আমি ভাবছি সবাই রাজা হবি। শুনতে কি পাচ্ছিস কেউ? ওই দূরেতে ডাকছে যে কেউ আর একটা যে এসে গেছে, আই বাবা ইয়া ধাবা। কেউ বলে পালা পালা, কেউ বলে আমি ফুলের মালা। ওরে ওরে আমাদের তো রাজা সাজা, বাঘই হলেন আসল রাজা। তা আজ আমাদের সেই আসল রাজা খুঁজে নেওয়ার দিন, পুরস্কৃত করার দিন।